আসসালামু আলাইকুম। তো দেখতেছেন অলরেডি আমার কতগুলো লাইট দেখা যাইতেছে। আমি এখন ভিডিওর পিছনেই আছি। আপনাদেরকে আজকে দেখানো হবে যে আমার যেই ডিভাইসটা অলরেডি ফিটিং করানো হয়েছে, আপনারা দেখছেন কালকে চালাইছিলাম শর্ট ভিডিওতে। তো আজকে রং ভিডিওতে চালাই দেখাবো যে দুইশো ওয়াট একটা লাইট জ্বালাবো। লাইট জ্বালানোর পরে আমার কত ভোল্টেজ খাইতেছে এবং কত ভোল্টেজ উঠতেছে সেটা, তারপর আমার ক্লাম মিটারের যে আমি আনছিলাম যে মিটারটা, ওইটাও পরীক্ষা নিরীক্ষা করে দেখানো হবে, ভোল্টেজটা মাফি, তারপর এম্পিয়ার কতটুকু খাইতেছে সেটাও আপনারা দেখতে পাবেন। সবগুলো নিয়ে আজকে কথা হবে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি আপনাদেরকে করি বা বুঝাই বলি বা দেখাচ্ছি, আমার মতো আমি করে দেখাচ্ছি, আপনাদের মতো আপনারা বুঝে নিচ্ছেন। তো যেহেতু আপনারা আপনাদের মতো বুঝে নিচ্ছেন, আমি আপনা আমি আমার মতো করে যাচ্ছি কাজটা। তো আজকে দেখাবো যে কোনটা দুইশো ওয়াটে একটা লাইট জ্বালায় দেখাবো। আমি ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে আসতেছে অলরেডি। দেখেন আমি বাল্বটা খুলতেছি। তো যেহেতু আমি কাজগুলা করি, আপনাদেরকে বুঝাই বলতে হয় বা বুঝাইতে হয় বা দেখাইতে হয়, এইভাবেই কাজটা করতে হয় বা কাজের নিয়মে কাজটা করতে হয়। তো আমার মিটারটা আজকে পরীক্ষা নিরীক্ষা হয়ে যাবে, যে নতুন মিটারটা আনছিলাম ওইটা, এবং আমার জেনারেটরটা চালায় আমি দেখবো যে কত এম্পিয়ার খাইতেছে। দুইশো ওয়াটে একটা বাল্ব জ্বালাইতে গেলে কত এম্পিয়ার খাইতেছে সেটা। তাইলে ওই জিনিসটা যদি আমি হিসাব করি, আমার যদি মনে করেন যে একটা দুইশো ওয়াটের বাল্ব এক এম্পিয়ার খাইতেছে বা দুই এম্পিয়ার খাইতেছে বা তিন এম্পিয়ার খাইতেছে বা চার এম্পিয়ার খাইতেছে, ওই হিসাবটা যাই দাঁড়াবে যে আমার কত এম্পিয়ার খাইতেছে ইন টোটালে। তো আমার মোটরটা প্রথমে আমি চালাবো, চালানোর পরে প্রথমে আমি লোড দিব না, আমি দুইশো বিশ ভোল্টের মধ্যে বা দুইশো দশ ভোল্টের বা দুইশোর মধ্যে রাখবো। রাখার পরে দেখবো যে আমার কত এম্পিয়ার খাইতেছে সেটা। তারপর আমি যাবো যে কোথায়, আপনাদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য বা আসতেছি যে কেন ভাই অনেক ভাই এখন প্রশ্ন করতেছেন ভাই ফ্রি বিদ্যুৎ সম্ভব কিনা, ভাই ফ্রি বিদ্যুৎ হচ্ছে কিনা, ভাই ফ্রি বিদ্যুতের কাজ চলতেছে কিনা, নানা রকমের প্রশ্নের মধ্যে আছে। কিন্তু আমার কাজ অফ নাই, আমি কাজ কাজও চালাই যেতেছি, আমার নিজেরও কাজ করতেছি, প্র্যাকটিক্যালে আমার কাজগুলোও চলতেছে। তো আমি যে এতদিন যে একটা টেনশনে ছিলাম, একটা কখন সেসিস রেডি করব সেটার একটা টেনশনে ছিলাম। তো সেসিসটা আমার রেডি হয়েছে, দুই তিন দিন আমি ভিডিও দিতে পারি নাই, রং ভিডিও শর্ট ভিডিও দিছিলাম, তারপর দেখছেন। আজকে আমার যে মিটারটা আনছিলাম ওইটা আমার পরীক্ষা নিরীক্ষা করা হবে। তাইলে আমার আজকে দুই তিনটা একসাথে পরীক্ষা নিরীক্ষা হবে, আপনারা বুঝবেন মনোযোগ দিয়ে বা দেখবেন ভিডিওগুলা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা ভিডিওগুলো দেখতেছেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে আমাকে প্রশ্নগুলো করবেন। আপনি অল্প করে ভিডিওটা দেখার পর আমাকে প্রশ্ন শুরু করেছেন, ভাই এটা কীভাবে হয়েছে, ওইটা কীভাবে হয়েছে, এটা কীভাবে হয়েছে। দয়া করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা ভিডিওটা ফুল দেখার পর আমাকে ফোন করবেন।
বা ভিডিওটা দেখতেছেন, দেখার পরে মনোযোগ দিয়ে দেখে আমাকে ফোনটা করবেন। অনেক ভাই আমাকে বুঝাই বলতে পারেন না, আমাকে ফোন করেন, ওই কারণে আমি আজকে কথাটা বলতে আসতেছি। তারপর আমি বলছিলাম আমার চেসিসটা ভাইব্রেশন করতেছে, ওইটা করতেছে কিনা সেটাও পরীক্ষা নিরীক্ষা হবে, আপনারা দেখতে পাবেন। অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন এখন করতেছে মিটারিংয়ের মধ্যে, আমি কিন্তু উত্তর দিয়েই যেতেছি। বেশিরভাগ ফোন করতেছি, কয়েকজন ভাই, একজন দুইজন ভাই আমাকে কমেন্টে উত্তর চান। যেহেতু আমি কাজগুলা করতেছি প্র্যাকটিক্যালে, আমি প্র্যাকটিক্যালে করার পর আপনাদেরকে উত্তরটা দিই, এর আগে না। আজকে আমার প্রথমে আমি মিটারের মধ্যে ভোল্টেজটা তুলবো, তোলার পরে দুইশো তুলবো, দুইশো তোলার পরে বা দুইশো এক দুই বা পাঁচ দশ এভাবে তুলবো। তোলার পরে আমার কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখবেন, এবং আমি একটা বাল্ব জ্বালানোর পরে কত এম্পিয়ার খাইতেছে সেটাও দেখবেন। আগে আমি যখন এসি দিয়ে কাজটা করছিলাম, আমার একটা মোটর ছিল জিএফসি মনে হয়, এটা পাকিস্তানি মোটর, ওইটা চালাইলে আমি মেশিনটা স্টার্ট করার সাথে সাথে আমার ছয় এম্পিয়ার খাইতো। আমি যেই মাত্র লোড দিতাম বাল্ব, তখন কিন্তু আমার আধা এম্পিয়ার খাইতো। এখন যেহেতু আমার ছয় এম্পিয়ারটা খাইতেছে না, আমি তো এটা ডিসি দিয়ে প্রজেক্টটা করতেছি, ডিসি থেকে খাইতেছে কত এম্পিয়ার সেটা আমার দেখতে হবে। আমার এসি দেখাইছিল ছয় এম্পিয়ার, এখন ডিসি দেখাইতেছে কত এম্পিয়ার সেটা কত দেখতে হবে, তারপর আমি হিসেবে যাইতে পারবো। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন, ভাই ফ্রি বিদ্যুৎ হবে কিনা, ভাই ফ্রি বিদ্যুৎ কীরকম হচ্ছে, ভাই ফ্রি বিদ্যুতের কাজ চলতেছে কিনা, সব ডিটেলস আমি আপনাদেরকে যতটুকু পারতেছি আজকে দেখাবো বা বুঝাইয়ে বলবো। যেহেতু আমি যে কাজগুলা করি আমার নিয়মে আমি কাজটা চালাই যেতেছি, আমি আপনাদের নিয়মে কাজটা চালাই যেতে পারবো না। অনেক ভাই প্রশ্ন করেন, ভাই এটা এভাবে হবে, ভাই এটা এভাবে হবে। হ্যাঁ, কিছু আমি সাজেশন দেখি, আপনারা যখন দেন, দেখার পর আমি সাজেশনগুলো দেখার পরে বোঝার পর আপনাদেরকে প্রশ্নগুলো বলি, বা আপনারা আমাকে ওইভাবে প্রশ্নটা করেন। তো দুইজনের মিলে প্রশ্নটা করার পরে আমি দেখেছি ঠিক আছে কিনা, বা আপনারা যে আমাকে প্রশ্নগুলো করছেন সেটা ঠিক আছে কিনা, আমি সব তথ্য আপনাদেরকে ওগুলা হিসেব কিতাব করি। করার পর আপনাদেরকে আমি তথ্য দেওয়ার জন্য আমি আসি যে, বা আমি একটা সেসিস রেডি করছি, আমার সেসিসে কি বলতে চাইতেছে, এটা ভাইব্রেশন কতটুকু করতেছে বা সাউন্ড কতটুকু করতেছে, সব তথ্য দেখতে হয় আমার। যেমন প্রথম দিন আমি যে ভিডিওটা ছাড়ছিলাম, আমাকে এক ভাই প্রশ্ন করছিল, ভাই এটা তো সেসিসটা হবে না। উনি অনেক সুন্দর আমাকে একটা প্রশ্ন করছে। হ্যাঁ, আমি তখন ওনাকে সাথে সাথে উত্তর দিয়েছি, ভাই হ্যাঁ হবে না। বলে যে কেন হবে না? আমি যে বললাম ভাই এটা ভাইব্রেশন করতেছে অতিরিক্ত, ওইটার মধ্যে আমি ডিভাইসটা বসাইলে এটা কিন্তু অনেক ভাইব্রেশন করবে, বিয়ারিংটা দুই চার দিনের মধ্যে আমার চলে যাবে। তখন ওনাকে আমি উত্তর, উনি আমার কাছে উত্তরটা চাইছে, বলে যে হ্যাঁ ভাই আপনি উত্তর দিচ্ছেন সুন্দর, কাজটা এভাবে চালাই যান, আপনি আগাইতে পারবেন। তো ওই রকম তো আমি যখন কাজগুলো আমার নিয়মে করি, আমি আপনাদেরকে উত্তর দিই বা আপনাদেরকে বুঝাই বলি। তো আমি এখন এসির সাথে ওগুলা তুলনা করতেছি, বা আমার এসিতে যে খাইছিল ওগুলো আমি হিসেব কিতাব করতেছি। হিসেব কিতাব করার পর আমি আজকে ডিসিতে চালাই দেখবো যে আমার মূলত প্রথমে দুইশো বিশ যখন কারেন্ট থাকে তত তখন কত এম্পিয়ারের মধ্যে কারেন্ট খাইতেছে। আমার মিটারের মধ্যে আমি তুলবো ভোল্টেজটা, তোলার পরে কত এম্পিয়ার কারেন্ট খাইতেছে। আমার দুইশো বিশ ভোল্টেজ যখন আমি আনবো, আমার একসাথে একটাতে থাকবে যে এম্পিয়ার মিটার, আরেকসাথে আরেকটাতে থাকবে যে আপনার ক্লাম ইয়া এই ভোল্ট মিটার, তারপর আবার প্যানেল বোর্ডের মিটারের মধ্যেও ভোল্টেজটা উঠবে। আপনাদেরকে বলছিলাম যে ভাই দুই এক ভোল্টেজ এদিকে এদিক হয়, সেটা প্রমাণ কি? অনেক ভাই বলতে চাইছিল। আমি এখন জেনারেটরে যখন ফিটিং করব তখন আপনাদেরকে এটা প্রমাণটা আমি দিয়ে দিব। তারপর আমি একটা দুইশো ওয়াটি বাল্ব জ্বালাবো, শুধু জাস্ট একটা একটা জ্বালাবো যে কেন মনে করেন যে আমার পাঁচ এম্পিয়ার খাইতেছে, একটা উদাহরণ দিতেছি, পাঁচ এম্পিয়ার খাইতেছে, আমি যখন দুইশো ওয়াটি বাল্বটা জ্বালাইতেছি কত এম্পিয়ারে যাই দাঁড়াইতেছে সেটা। তারপর আমি এরপর আমি দেখবো যে একশো আট লোড দিলে কত এম্পিয়ার খাইতেছে। এইভাবে তথ্যটা আমি খুঁজতেছি এখন। এই খোঁজার পরে এগুলো নোটও করতেছি। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করে, ভাই আপনাকে তথ্যগুলা দেখতেছেন, বুঝতেছেন, জানতেছেন, তাইলে আমাদেরকে কিছু দেখাইয়েন বা বুঝাইয়েন, এভাবে আমাকে বলতেছে অনেক ভাই। তো আজকে দেখাবো যে কি জিনিসটা আপনাদেরকে আজকে মূলত দেখাবো যে ভোল্টেজটা ঠিক আছে কিনা, আমার প্যানেল বোর্ডের এম্পিয়ার মিটারের মধ্যে ভোল্টেজ যেটা আছে এটা ঠিক আছে কিনা, আমার ক্লাম মিটারের মধ্যে যে এম্পিয়ার এম্পিয়ারটা উঠতেছে ওইটা ঠিক আছে কিনা, আমার যে সাউন্ড কতটুকু আছে, লোড দেওয়ার পরে কতটুকু আসতেছে, এইগুলা। তারপর আমি একটা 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 কাজ আদায় করার পর আমার জেনারেটরে কি বলতে চাইতেছে বা আমার মোটরে কি বলতে চাইতেছে, আমার ক্লাম মিটারে কি বলতে চাইতেছে, আমার এম্পিয়ারে কি বলতে চাইতেছে, সব হিসাব করার পরে তারপর আমি আপনাদেরকে দেখাবো যে ফ্রি বিদ্যুৎ কিভাবে হবে না হবে এই তথ্যগুলা। এখন যে আমি সেসিসের মধ্যে ফিটিং করলাম, আমি এক পাশে টানা দিলাম আর এক পাশে কিন্তু টানা দিই নাই এখনো, তাহলে আমার সেসিসটা ভাইব্রেশন কতটুকু করতেছে সেটাও আমার জানতে হবে, সেটাও আমার বুঝতে হবে। যখন আমি আরেকটা যখন টানা দিব তখন আমার কতটুকু করতেছে সেটাও দেখতে হবে। সব তথ্যগুলো নেওয়ার পরে আমার আস্তে আস্তে যে হিসাব কিতাবের হিসাব কিতাব, আমি যদি হুট করে বলে ফেলে এটা এভাবে হবে তাহলে এটা হবে না ভাই। এখানে অনেক তথ্য আছে, অনেক তথ্য বাইর করতে হচ্ছে, এত সোজা না। অনেক ভাই বলে ফেলতেছে ভাই আমি কাজটা করে ফেলতে পারবো, ভাই মুখে অনেক কিছু করে ফেলতে পারে, কাজের বেলায় না। কাজ যে কত কঠিন সেটা এখন বুঝতেছি আমরা, অনেক কঠিন। এবং এসি থেকে ডিসিতে কেন আপনাদেরকে বারবার একই কথা বলি ভাই, এসি থেকে ডিসিতে ভালো রেজাল্ট পাইতেছে। এসিতে খাইতেছে যে আমার মোটরটা স্টার্ট করার পরে ছয় এম্পিয়ার, আর ডিসিতে কত খাইতেছে আজকে এটা আমার ফাইনাল হিসাবটা হবে।
আর যদি কারো সন্দেহ লাগে আমার ভিডিওতে যদি আমি কথাটা বলতেছি, আমার পুরোনো ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখলে তথ্যটা পাই যাবেন। ওইখানে লিঙ্কের মধ্যে, আমার লিঙ্কের মধ্যে ভিডিওটা ছাড়ানো আছে, ওইখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। ওইখানে লেখা আছে, আমার ভিডিও তামিলের মধ্যে লেখা আছে, এটা এত এম্পিয়ার খাইতেছে বা এত, এটা এইভাবে চলতেছে, সেটা আপনারা খোঁজার পরে পাবেন। অনেক ভাই আমার কথাটা বিশ্বাসও করতে না পারেন, সেজন্য আমি আজকে কথাটা বললাম। তাইলে আমার এসিতে অনেক ভাই আমাকে হিসেব কিতাব করতেছে বা বলতেছে, অনেক অনেক ইঞ্জিনিয়ার ভাই বলতেছে ভাই এসির হিসেব আর ডিসির হিসেব একই হিসেব। আমি দেখতেছি না, আমার সাথে ওইটা মিলতেছে না, এসির হিসেব একটা, ডিসির হিসেব আর একটা। তাইলে ওইটা কি আমার যে হিসেব মিলতেছে না, কেন মিলতেছে না, কি কারণে মিলতেছে না, ওগুলো তথ্যগুলো বাইর করতে হবে। ওনাদের ওনাদের সাজেশনটা আমার নিতে হবে, তারপর আমার কাজের রেজাল্টে কি বলতেছে সেটাও দেখতে হবে, তারপর আমি ভিডিওটা রেডি করতে পারবো। এই হচ্ছে যে মূলত কথা। অনেক ভাই অনেক কথা বলবেন, অনেক ভাই অনেক কথা বলতেছেন বা অনেক ভাই অনেক কিছু বলবেন। আপনারা যারা রিচার্জ করতেছেন, রিচার্জ জগতে আছেন, কান আসে শুনে থাকবেন, চোখ আসে দেখে থাকবেন, আপনার রেজাল্টে কি বলতেছে সেটা দেখবেন, যে আপনার মেশিনে কি বলতে চাইতেছে সেটা দেখবেন। যে এখানে আমার কথা কিছু না, আপনার কথা কিছু না, তথ্য হচ্ছে যে অনেক বড় কিছু। হ্যাঁ, আপনি বাইরের তথ্যটা নিবেন, নিয়ে আপনি মিলাই দেখবেন, মিলাই দেখার পরে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনিই বলতে পারবেন। এটা হচ্ছে যে কাজের নিয়ম। এই যে আমার এতগুলো বাল্ব আপনারা দেখতেছেন, আমার এগুলো টেস্টিং করার জন্য আমি রাখছি। অনেক ভাই আমাকে প্রশ্নটা এখন ইদানিং এর মধ্যে করতেছেন, ভাই এত বড় বাল্ব কেন? ভাই এগুলো আমি টেস্টিং করার জন্য রাখছি। তো সেটা হচ্ছে যে মূলত কাজ। আমি হুট করে আসি বলবো আমার এটা হয়েছে, ওইটা হয়েছে, এটা হয়েছে, এটা না, কাজে কি বলতেছে সেটা বলতে হবে যে আপনাকে। যেমন আপনারা দেখেন যে আমি যখন ভিডিওটা ছাড়ি বা ভিডিওটা বানাই, আমার কাজে কি বলতেছে সেটা আমার কাজটা করার পরে আমি রেজাল্ট আপনাদেরকে দেখানোর পরে আমি দেখাই যে এইভাবে আমি আসি যদি ভাই বলি যে এটা এরকম হয়ে গেছে, এটা এরকম হয়ে গেছে, তাহলে হবে না। কাজে কি বলতেছে সেটা বলতে হবে যে এটা হচ্ছে যে মূলত তথ্য। যেমন আমি এখন চার্জার দিয়ে করতেছি ডিভাইসটা, চার্জারে কি বলতে চাইতেছে, আমার ব্যাটারি বসাইলে কি বলতে চাইতেছে, দুটোটা তথ্য আপনারা পাবেন। যেহেতু আমার এখন আমি চার্জার দিয়ে চালানোর পর একটা রেজাল্ট পাইছি, ভিডিওটা ছাড়ছি, আমার ব্যাটারি যখন আনবো আমি তখন ব্যাটারি দিয়ে কি পাইতেছি সেটাও জানা যাবে।
যখন দুটোটার ভিডিও একসাথে না করবেন কোনোদিনও বুঝতে পারবেন না কি বলতেছে বা কি কাজ হইতেছে সেটা। দুইশো এম্পিয়ারের একটা রেজাল্ট, একশো এম্পিয়ারের একটা রেজাল্ট, এই দুইশো ষাট ভোল্ট এম্পিয়ারের একটা রেজাল্ট। অনেক ভাই আমাকে এখন প্রশ্নটা করতেছেন, আপনারা মনোযোগ দিয়ে আজকে আমার কথাগুলো শুনবেন। পঞ্চাশ ভোল্ট এই পঞ্চাশ এম্পিয়ারের একটা রেজাল্ট, ষাট এম্পিয়ারের আরেকটা রেজাল্ট, বা একশো এম্পিয়ারের আরেকটা রেজাল্ট। যত এম্পিয়ার বাড়বে তত লোড বেশি দিতে পারবে, মানে বেশিক্ষণ চলবে, লোড না। মনে করেন এক হাজার একটা একটা জিনিস চালাইতেছেন যে এক হাজার ওয়াট, তখন ষাট এম্পিয়ার হইলে এটা কম চলবে, আশি এম্পিয়ার হইলে আরেকটু বেশি চলবে, একশো এম্পিয়ার হইলে আরেকটু বেশি চলবে, বা দেড়শো এম্পিয়ার হইলে আরেকটু বেশি চলবে, এইভাবে যাবে। যত এম্পিয়ার কম তত একটু কম চলবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করছিলেন, সেই জন্য আজকে আমি কথাটা বলছি। তারপর অনেক ভাই আমার কাছে অনেক তথ্য চাইতেছেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে জানাইতেছি বা বুঝাইতেছি। তো আমার জানানো একটা জিনিস, বোঝানো আর একটা জিনিস, কাজটা করানো আর একটা জিনিস। আমার কাজে যে রেজাল্টটা দিবে সেটাই আপনাদেরকে তুলে ধরতেছি। এখন এখানে কোনো ফেক ভিডিও নাই। আপনারা যদি আসি দেখেন যে ভাই আপনি আমাকে মিটারের মধ্যে এভাবে দেখাইছেন, এখন আমাকে দেখাইতে হবে এভাবে চালাই, আপনি কি দেখাইতে পারবেন কিনা? ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইতে পারবো। আপনারা আমার কাছে এখন যেরকম চাইতেছেন আমি এখন ওইরকম ভিডিও তৈরি করতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আপনি ভিডিওতে দেখাইছেন একরকম, প্র্যাকটিক্যালে আসি দেখতেছি আর একরকম, ওইটা হইতে পারবে না। কাজ যেরকম দেখাইতেছেন এখন ভিডিওতে ওইভাবে আপনারা চালাই দেখাইতে হবে, আর কোনো লোকজন আসলে ওইভাবে, এবং ওনাদের থেকে সাক্ষাৎকারও নিতে হবে। এটা হচ্ছে যে মূলত কাজ। কাজ চলবে যে কাজের নিয়মে, আমি আপনাদের নিয়মে চালাইতে পারবো না কাজটা ভাই। যেহেতু আমি এখন ডিসি দিয়ে অনেক কিছু ট্রাই করতেছি, আমার এখানে বারোশো ওয়াট যে মোটরটা আমি বসাইলাম, আমার এম্পিয়ার না কম খাইতেছে, এটা লোডে যায় কি বলতেছে, এখানে অনেক কিছু তথ্য আছে, এগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে ধীরে ধীরে খোলাসা করব, আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্নগুলো করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর বোঝানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। নানা রকমের আমাকে প্রশ্নগুলো করেন, আমি নানা রকমের উত্তরগুলো দিতে হইতেছে, নানা রকম ভাবে বুঝাইতে হচ্ছে। তো আমি যদি আপনাদেরকে বুঝাই না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না, আমি যদি বুঝাই না বলি বা বুঝাই না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না কাজটা। তো সেজন্য আজকে আমি তিনটা মিটার একসাথে বসাইছি। আমার দুইশো ওয়াটে আমি প্রথমে বাল্বটা জ্বালাই দেখবো যে, সরি প্রথমে একশো ওয়াটে একটা বাল্ব জ্বালাবো। আমার মনে করেন আমি দুইশোর মধ্যে রাখবো বা দুইশো দশের মধ্যে বা রাখবো, এরকম রাখবো, কত এম্পিয়ার খাইতেছে ডিসি থেকে সেটা।
মনে করেন কি দুই এম্পিয়ার খাইতেছে নাকি চার এম্পিয়ার খাইতেছে নাকি পাঁচ এম্পিয়ার খাইতেছে, এটা আমার মিটারে বলবে এবং আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আমি এখন হুট করে একটা কথা বলে ফেলবো, এটা হবে না, ওইটা দিয়ে আমার হিসাব কিন্তু বাইরে হবে। আমি আজকে যে ভিডিওটা মূলত দেখাবো সেটা দিয়ে আপনাদেরকে আমি হিসাবগুলো দেখাবো বা বুঝাই বলবো। প্রথমে আমি একটা একশো ওয়াটের লাইট জ্বালাই দেখাবো, তারপর দুশো ওয়াটের একটা লাইট জ্বালাবো। তাইলে আমার কত এম্পিয়ার খাইতেছে, একশোতে কত এম্পিয়ার খাইতেছে, দুশোতে কত এম্পিয়ার খাইতেছে, তাইলে আমার ডিটেলস হিসাবটা বাইরে যাবে। অনেক ভাই আমাকে বলেন, ভাই আপনি কি হিসাবগুলো বাইর করতে পারেন? আপনারা আজকে দেখেন আমি যে হিসাবটা বাইর করতেছি এটা ঠিক আছে কিনা। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন বা ফোন করে জানাবেন। কিন্তু আজকের ভিডিওতে অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন, অনেক কিছু তথ্য আপনারা পাবেন, ওগুলো আপনারা নোট করে রাখবেন বা ভিডিওটা কাউকে শেয়ার করে রাখবেন বা আপনার পেজের মধ্যে থাকলে পেজের মধ্যে শেয়ার করে রাখবেন। তাহলে আপনারা তথ্যটা পাওয়ার জন্য বা যারা কাজটা করতেছেন তারা প্রয়োজনে ডাউনলোড করে নামায় রাখবেন। নামায় আপনারা দেখবেন যে এটা যে আমি বলছি এটা কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা সেটাও আপনারা দেখবেন, তারপর আমাকে প্রশ্নটার উত্তর দিবে। তাইলে আমারও বুঝতে সহজ হবে, আপনাদেরকে আমি বুঝাই দিতে সহজ হবে। আর ভিডিওটা দেখার পর আমাকে দয়া করে ফোন করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিও না দেখে আমাকে সাথে সাথে ফোন করেন। ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখার পর আমাকে ফোনটা করবেন দয়া করে। তারপর যদি আবার ভিডিওটা দেখার পরে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা সাবস্ক্রাইবার করে রাখবেন, যারা বেল আইকন অন করে রাখেন নাই তারা বেল আইকনটা অন করে রাখবেন। কেন? আপনার নিত্য নতুন ভিডিওটা পাওয়ার জন্য। আমি যে ভিডিওটা ছাড়তেছি এটা সাথে সাথে আপনারা পাওয়ার জন্য বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপডেট যেটা আসতেছে সেটা দেখতে পাবেন বা বুঝতে পারবেন। তো আমি এখন ভিডিওর পিছনে চলে যাব, আমার মিটার টিটারগুলো আমি আপনাদেরকে শো করব। তাইলে আমি যে সেট আপটা রেডি করছি সেটা একটু আপনাদেরকে দেখাবো আজকে। আমি ক্যামেরার পিছনে চলে যাইতেছি। প্রথমে আমার সেট আপ যেটা রেডি করছি সেটা একটু দেখেন মনোযোগ দিয়ে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, এই দেখেন অলরেডি আমার অল্টারনেটরের সেট আপটা দেখতেছেন, আমি ক্লিয়ারভাবে তুলতেছি। আমি একটু ঘুরাই হাত দিয়ে ঘুরাই দেখাইতেছি এখানে কোনো ভাইব্রেশন টাইব্রেশন করতেছি কিনা সেটা। তারপর দেখেন আমার দুইটা মিটার একসাথে আমি রেডি করে রাখছি। তারপর আমার এই প্যানেল বোর্ডের মিটারের মধ্যে ভোল্টেজটা আপনাদেরকে দেখাবো। এই যে ওই দিন বলছিলাম আমি ভোল্টেজটা ঠিক আছে কিনা দেখেন। তাইলে আমি এখন মূল ভিডিওতে আসি যাচ্ছি।
মূল ভিডিওতে যেহেতু আসি যাচ্ছে, আমি আমার আজকে লাইটটা আমি অফ করে রাখবো, যেহেতু আপনারা মিটারগুলো ক্লিয়ারভাবে দেখার জন্য। আমি মেশিনটা স্টার্ট করি, আপনারা দেখেন আমার ডিসিতে অলরেডি দেওয়ানো আছে মিটারটা। এই মিটারটা আমি অলরেডি আমি ফিটিং করতেছি এখন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি সব ডিটেলস আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমার ভোল্টেজটা উঠতেছে ধীরে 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 উঠতেছে, বিয়াল্লিশ ছিচল্লিশ ভোল্টেজ উঠতেছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি আজকে একদম ক্লিয়ার ভাবে আপনাদেরকে জুম করে একটু মিটারটা দেখানোর চেষ্টা করতেছি। দুটোটা মিটার আমি পাশাপাশি নিয়ে আসি যেহেতু আপনাদেরকে বোঝার ক্ষেত্রে। এটা হচ্ছে যে আমার ডিসি এম্পিয়ারটা উঠতেছে, আর এটা হচ্ছে যে এসি ভোল্টেজটা উঠতেছে। আমি দুইশো দশের মধ্যে রাখছি, দুইশো দশ এগারো। তাইলে এখন আমার মিটারটা আপনারা দেখছেন দুইশো দশ এগারো ভোল্টেজ আছে, খাইতেছে যে পাঁচ এম্পিয়ার, পাঁচ এম্পিয়ার ছয় এম্পিয়ারের মধ্যে উঠানামা করতেছে। মিটারটা আপনারা লক্ষ্য করেন, যেহেতু আমি কাজগুলো আজকে করতেছি মনোযোগ দিয়ে, এটা কিন্তু অনেক কিছু এখানে বোঝার আছে, অনেক কিছু দেখারও আছে, সেই জন্য আমি আজকে জিনিসটা আপনাদেরকে বুঝাই বলতেছি। তাইলে দেখেন আমার ভোল্টেজটা উঠানামা করতেছে এবং ভোল্টেজটাও দেখা যাইতেছে দশ নয় আট এভাবে। তাইলে এটা একটা জিনিস দেখলেন বা বুঝতেছেন আপনারা। ওই প্যানেল বোর্ডের মিটারটা দেখেন এখন, তাইলে আমার এখানে আট নয় দশ, আট নয় দশ, এখানে কিন্তু সাত। ওই যে আপনাদেরকে বলছিলাম দুই দুই ভোল্টেজ একটু উনিশ বিশ থাকতে পারে, সেটা প্রমাণ হয়েছে কিনা দেখেন। এবং আমার ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি হচ্ছে যে ফিফটি হার্টজ একান্ন একান্ন পয়েন্ট হচ্ছে যে সাত সাতাশ আঠাশ এভাবে একচল্লিশ এভাবে দেখাইতেছে। তো যেহেতু আপনারা আজকে ক্লিয়ার ভাবে দেখতেছেন আমার ভিডিওতে, যদি ভালো লাগে ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তাইলে এইবার আসেন আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই বলি বা দেখাবো আমি সেই জিনিসটা কি। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন এখন ইদানিং এর মধ্যে বা এখনো করতেছে। তাইলে এটা দেখছেন, এখন এটা পাইছেন, কিন্তু এম্পিয়ারটা আমার শো করতেছে না। যেহেতু এটা দুই তিন এম্পিয়ার উপরে উঠলে তখন শো করে মিটারটা, দেখেন এম্পিয়ার মিটারটা শো করতেছে না। এবার আসেন, এইবার আসেন আমার ভোল্টেজটা আছে কততে, একশো সাত আট বা দশ এরকমের মধ্যে আছে, দেখতেছেন। আমি একটু বাল্বটা অফ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। এটা আপনারা এখন বুঝে নিবেন, আমার ভিডিওতে আমি দেখাচ্ছি সেটা বড় কথা না, আপনারা কিন্তু এখানে অনেক কিছু বোঝার আছে, বারবার আমি একটা কথা বলতেছি বুঝে নিবেন। এখন কিন্তু আমার বাল্ব অফ, আমার বাল্ব কিন্তু অফ, তাইলে আমার একশো পনেরোতে ভোল্টেজটা আছে। তাহলে আমি বাল্বটা জ্বালানোর পরে কতটা আসতেছে দেখেন। এখানে অনেক কিছু বোঝার আছে ভাই, আপনারা বুঝবেন জানবেন, তারপর আমাকে ফোন দিবেন। আমি বারবার বলতেছি আমার এখানে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আমি আপনাদেরকে বলছি আমার মোটরে এত এম্পিয়ার খাইতেছে সেটা বড় কথা না, আমি যে লাইটটা জ্বালাইতেছি দেখাইতেছি সেটা বড় কথা। এখন আমি দুশো ওয়াটের বাল্বটা জ্বালাইতেছি, এতক্ষণ জ্বলছিল একশো ওয়াট বাল্ব, এখন কিন্তু জ্বলতেছে দুশো ওয়াট বাল্ব। ওই দেখেন দুশো ওয়াট বাল্ব জ্বালানোর সাথে সাথে আমার এম্পিয়ারটা শো করতেছে, দুশো ওয়াট বাল্ব জ্বালানোর সাথে সাথে আমার প্যানেল বোর্ডের এম্পিয়ারটা শো করতেছে। তাইলে আমি আরেকটা একশো ওয়াট ওইটাও জ্বালাই, তিনশো ওয়াট জ্বালাইলাম। এখন এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শিকার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শিকার আছে, অনেক কিছু দেখার আছে। দেখেন আমি দুশো ওয়াট বাল্ব দেওয়ার সাথে সাথে এটা হইছে, আমি এখন আরেকটা একশো ওয়াটের বাল্ব জ্বালাই।
তাইলে আমার দুইশোতে আশি দাঁড়ায় গেছে। এম্পিয়ার খাইতেছে আমার eight ampere, eight ampere point nine, নয় এম্পিয়ার খাইতেছে, নয় এম্পিয়ার। দেখেন এখন ওইদিকে এম্পিয়ারটাও বাড়ে গেছে, ভোল্টেজটা কমে গেছে, এম্পিয়ারটা বাড়ে গেছে। ওইটা তো হচ্ছে যে ওঠানামা করতেছে ভোল্টেজ, ওইখানে দুইশোতে যায় দাঁড়ায় আছে, দুইশো এক দুইতে দাঁড়ায় আছে। তো এটা আপনারা বুঝবেন, এটা আপনারা জানবেন, এটা আপনারা দেখবেন। তারপর দেখেন আমার মোটরটা কোনো ভাইব্রেশন করতেছে কিনা সেটা একটু দেখেন, আমার যে মেশিনটা চলতেছে সেটা কোনো ভাইব্রেশন করতেছে কিনা দেখেন। আমি হাত দিয়ে দেখাইতেছি, আগে যেভাবে ভাইব্রেশনটা করতো ওটা করতেছে কিনা একটু দেখেন, লক্ষ্য করেন। অনেক ভাই আমাকে এগুলো নিয়ে প্রশ্নগুলো করেন, সেই জন্য আজকে আমি দেখাইলাম, বুঝাইলাম, জানাইলাম। এখন অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন, ভাই দুশো ওয়াট যে বাল্ব জ্বলতেছে সেটা প্রমাণ কি, বা তিনশো ওয়াট বাল্ব জ্বলতেছে সেটা প্রমাণ কি, সেটাও দেখেন, সেটাও দেখেন। আমি যদি আপনাদেরকে না দেখাই আপনারা বুঝতে পারবেন না। তিনশো ওয়াট বাল্ব জ্বলতেছে অলরেডি, এই দেখেন মিটারটা দেখেন, একটার পর পর একটা আমি দেখাইতেছি আপনাদেরকে। তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আজকে বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে। এইবার আসেন আমার প্যানেল বোর্ডের মিটারটা আর একটু লক্ষ্য করেন আপনারা। তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।